বিকেলে হবে আওয়ামী লীগের শান্তি সমাবেশ। আর এই সমাবেশের আয়োজক ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ। এরই মধ্যে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসছেন আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার।
আজ সকাল থেকে আওয়ামী লীগ রাজধানীর রাজপথে শক্ত অবস্থান নিয়েছে, যা তাদের রাজনৈতিক শক্তি প্রদর্শনের একটি সুসংগঠিত প্রচেষ্টা। শেখ হাসিনার নেতৃত্বাধীন দলটি বিজয় দিবসের মতো ঐতিহাসিক উপলক্ষকে কেন্দ্র করে রাজপথে সক্রিয় হয়ে নিজেদের অবস্থান সুসংহত করছে।
১৬ই ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময়কালে আওয়ামী সমর্থিত তিনজন ব্যক্তিকে আটক করেছে ধানমন্ডি থানা ছাত্রদলের নেতাকর্মীরা। বিজয় দিবসকে কেন্দ্র করে ধানমন্ডিতে শেখ মুজিবের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে এবং জয় বাংলা স্লোগানে মিছিল করতে পারে এমন আশঙ্কার ভিত্তিতে রাতভর ধানমন্ডিতে টহল দেয় ধানমন্ডি থানা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় আজ ১৬ই ডিসেম্বর সকালে আওয়ামী সমর্থিত তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশের হাতে সোপর্দ করে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এ সময় আটককৃত ব্যক্তিদের কাছে এখানে আসার কারণ জানতে চাইলে তারা কেউ বলেন প্রোগ্রামের জন্য এসেছেন, আবার কেউ বা জানান সকালে হাঁটতে এসেছেন। পরবর্তীতে আরও ২ থেকে ৩ জন ব্যক্তিকে সেখান থেকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হয়। এদিকে শনিবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দেয়া নিয়ে ঘটেছে আরেক নাটকীয়তা। নিরাপত্তা বেষ্টনী পার হয় স্থানীয়দের সাথে হয় দুই নারীর বাকবিতণ্ডা।
ভালোবাসেন, দেশের কাজ করেন।
এক পর্যায়ে উৎসুক জনতা ওই নারীদের সোপর্দ করেন পুলিশের হাতে। এদের মধ্যে একজন নারী মডেল ও অভিনেত্রী মিষ্টি সুভাষ ও অন্যজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সহসভাপতি নিশিতা ইকবাল নদী।
এই মুহূর্তে লাঠিতে সহায়তা করেন, আমরা স্পষ্ট করে লাঠিতে সহায়তা করেন। আমি 30 টাকা বেশি হয়ে যায় এর মধ্যে আমরা না 30 টাকা এরকম হয় বলেন। সামনে থেকে সরেন ভাই।